ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে এক নতুন ইতিহাসের সূচনা হয়েছে। যখন অন্যান্য পদে জয় পরাজয় নিয়ে অনিশ্চয়তা ছিল, তখন শিবির নেতা মহিউদ্দিন মহি শুরু থেকেই তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। মাত্র কয়েকটি কেন্দ্রের ফলাফল প্রকাশেই তার বিজয় নিশ্চিত বলে প্রতীয়মান হয়, যা দিনের শেষে বিপুল ভোটের ব্যবধানে বাস্তবে পরিণত হয়। এ বিজয় কেবল একটি নির্বাচন নয়, এটি মহিউদ্দিন মহির ব্যতিক্রমী শিক্ষাজীবন ও ব্যক্তিগত দৃঢ়তার প্রতিচ্ছবি, যা শুধু সাধারণ মানুষ নয়, তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাকেও মুগ্ধ করেছে। নির্বাচনের দিনও সেই শিক্ষিকাকে হাসিমুখে মহির সাথে কথা বলতে ও জয়ের ব্যাপারে আশ্বস্ত করতে দেখা গেছে। মহিউদ্দিন মহি জয়পুরহাটের সন্তান, একজন মেধাবী ও হাস্যোজ্জ্বল তরুণ হিসাবে পরিচিত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের প্রাক্তন ছাত্র। তার শিক্ষা জীবনের অর্জন সত্যি ঈর্ষণীয়। স্নাতক পর্যায়ে 3.95 এবং স্নাতকোত্তরে 3.97 সিজিপিএ নিয়ে তিনি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন। এই অসামান্য ফলাফল তাকে সেরাদের সেরা ছাত্রের স্বীকৃতি এনে দিয়েছে। নিজের সাফল্যের রহস্য উন্মোচন করতে গিয়ে মহিউদ্দিন জানান, তার প্রধান মনোযোগ সবসময় ছিল পড়াশোনায়। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি ব্যাখ্যা করেন যে জীবনযাপনের বিভিন্ন দিকে মানুষের মনোযোগ থাকতে পারে, কিন্তু তার শিক্ষাগত সাধনায় নিরন্তর প্রচেষ্টা তাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। তিনি স্বীকার করেন যে অন্যরা রাজনীতি, সহশিক্ষা কার্যক্রম বা অন্যান্য ব্যক্তিগত আগ্রহে সময় দিলেও তার কেন্দ্রবিন্দু ছিল শিক্ষা। পর্যবেক্ষকদের মতে, প্রতিকূলতার মধ্যেও মহিউদ্দিনের এই সাফল্য আরও তাৎপর্যপূর্ণ। বিশেষ করে জুলাই আন্দোলনের সময় তাকে পড়াশোনার ক্ষেত্রে অসংখ্য বাধার সম্মুখীন হতে হয়েছিল। হলের অনিশ্চিত জীবন, ছাত্রলীগের নির্যাতন এবং পুলিশের চাপ, এগুলো কোনো কিছুই তাকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারেনি। কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির বলেই তিনি সেরা ফলাফল অর্জন করেছেন। এই অসাধারণ অর্জনের জন্য তিনি ফেসবুকে তিনবার আলহামদুলিল্লাহ লিখে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মহিউদ্দিনের ব্যতিক্রমী ফলাফলে তার শিক্ষিকা গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শাহরিন আমিন ভূঁইয়া মোনামি গভীরভাবে আনন্দিত হন। তিনি মহিউদ্দিনের ফেসবুক পোস্টে উচ্ছ্বাস প্রকাশ করে তাকে সেরাদের সেরা বলে অভিহিত করেন। শিক্ষিকা মোনামি বিশ্বাস করেন যে মহিউদ্দিনের এই ফলাফলের সুবাদে তিনি অচিরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসাবে যোগ দেবেন এবং তার সহকর্মী হবেন। তবে এ প্রশংসা এক ভিন্ন মাত্রা পায় শিক্ষিকা মোনামির পূর্বের একটি বিতর্কিত মন্তব্যের কারণে। তিনি একসময় তার ফেসবুকে লিখেছিলেন, মহিউদ্দিন মহি যদি শিবির হয় তাহলে আমার শিবিরই ভালো। এই মন্তব্যটি দ্রুতই গণমাধ্যম ও সুশীল সমাজে আলোচনার জন্ম দেয়। সমালোচনার মুখে তিনি পরে আরেকটি পোস্টে ব্যাখ্যা দেন যে ছাত্রদল, ছাত্রলীগ বা শিবির সবাই তার ছাত্র এবং যারা মেধাবী, সুশৃঙ্খল ও ভালো আচরণকারী তাদের প্রতি শিক্ষিকার ভালোবাসা ও ভালো ধারণা থাকা স্বাভাবিক।
শিক্ষাজীবন শেষ হওয়ার পর মহিউদ্দিন মহি তার মালপত্র নিয়ে বিজয় ৭১ হল ত্যাগ করেন। ছাত্রত্ব শেষ হওয়ার পরও হলে থাকার পুরনো সংস্কৃতিকে চ্যালেঞ্জ করে তিনি এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি মনে করেন, হলের পরিবেশ ভালো না হলে শিক্ষার্থীদের অধিকার রক্ষায় নিয়ম মেনে হল ছাড়াটা জরুরি। মহিউদ্দিন জানান, ২০১৯ সালে প্রথম বর্ষে হলে ওঠার পর থেকেই গেস্ট রুম সংস্কৃতি তাকে আতঙ্কে রাখত। ছাত্রলীগের গণরুম গেস্টরুম চর্চা বন্ধ করা কঠিন হলেও তিনি এমন পরিবেশ তৈরি না করার চেষ্টা করেছেন। তার মতে, ছাত্রত্ব শেষ হওয়ার পর হলে থাকা নতুন শিক্ষার্থীদের অধিকার লঙ্ঘন করে। রাজনৈতিক পরিচয়ের কারণে মহিউদ্দিন মহিকে ব্যক্তিগত জীবনে অনেক সুযোগ সুবিধা ত্যাগ করতে হয়েছে। তিনি সব লোভ লালসা বাদ দিয়ে তিনি তার আদর্শের প্রতি অবিচল থেকেছেন। সকলে আশাবাদী যে যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করে, তাহলে মহিউদ্দিন মহি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে একজন যোগ্য শিক্ষক হিসাবে অবশ্যই নিয়োগ পাবেন। তার অসাধারণ শিক্ষাগত যোগ্যতা, বিনয়ী আচরণ এবং মেধা তাকে এই পদের জন্য যোগ্য করে তুলেছে। এর আগে তিনি এজিএস হয়ে গেলেন। বন্ধুরা, তার জয় আপনারা খুশি কিনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।